আমি একটি গেঞ্জি কারখানায় কাজ করি, বিবাহের জন্য বাড়িতে দেখাশোনা করছে। বিবাহিত জীবন ও কর্মজীবন সম্পর্কে জানতে চাই। আমার আর্থিক অবস্থা খুব ভালো না দাদা, প্লিজ। তো রিলেশনশিপ এবং কেরিয়ার এই দুটো টপিককে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। দেখুন, আপনার হাতে সম্পর্ক বা রিলেশনশিপের রেখা বিচার করলে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা অল্প বয়সের সম্পর্ক, যেটা কিনা 18 থেকে 22 বছরের মধ্যে সমাপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পরবর্তীকালে আপনার শুভ বিবাহের যোগ শুরু হচ্ছে মোটামুটি 25 থেকে 28 এই সময়ের মধ্যে, এবং শুভ বিবাহের রেখাটির ওপর একটি বুধ রেখা দ্বারা কাটা আছে। আপনাকে যথেষ্ট যত্নশীল হতে হবে সম্পর্কের প্রতি, বা বিবাহিত জীবনে স্ট্রংভাবে আপনাকে মানসিক প্রস্তুতি নিতে হবে। বিভিন্ন ধরনের পারিবারিক বাধা আসতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু আপনার ডান হাতে যেটা দেখা যাচ্ছে, বাঁ হাতে কিন্তু অন্যরকম। দুটো হাত মিলিয়ে অ্যাভারেজ করলে যেটা দেখা যায় সেটা হচ্ছে আপনাকে একটু সতর্ক হতে হবে জীবনসঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে, ঠিক আছে? আপনার বিবাহ যোগের বয়সটা আমি বলে দিয়েছি। এবার আছি কেরিয়ারের ক্ষেত্রে। আপনার যদি কেরিয়ার বিচার করতে হয় তাহলে আমি প্রথমেই বলবো আপনি কিন্তু ভীষণ সিরিয়াস এবং বুদ্ধিমান মানুষ। আপনি যে কোনো কাজেই চাইলে কিন্তু সফল হতে পারবেন। আপনার মস্তিষ্ক রেখা বা শিরোরেখার ঢাল দেখলে স্পষ্টতই বোঝা যায় আপনি চাইলে অনেক টাকা সঞ্চয় করতে পারবেন এবং সিরিয়াসনেস আপনার প্রচুর পরিমাণে আছে। যাদের এরকম ধরনের স্ট্রং এবং স্ট্রেট শিরোরেখা হয় তারা খুব সঞ্চয়ী হয়, তারা অনেক হিসেব করে চলে। এবং আপনার হাতে যেহেতু মস্তিষ্ক রেখার ঢালটা অনেকটা স্ট্রং এবং মস্তিষ্ক রেখার দৈর্ঘ্য অনেক বেশি, তো সেক্ষেত্রে আপনাকে এটা দূরদর্শিতা দেবে। আর জীবনরেখা বা আয়ুরেখাতে কিছু উন্নতিসূচক রেখা দেখে স্পষ্টতই বোঝা যাচ্ছে 30-35-এর মধ্যে আপনার প্রচুর পরিমাণে অর্থ সম্পত্তি আসার সম্ভাবনা আছে। এছাড়া আপনার হাতের বৃহস্পতি স্থানে কিছু চতুষ্কোণ চিহ্ন দেখা যাচ্ছে। এই ধরনের চতুষ্কোণ চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ, প্রপার্টি লাভের জন্য অত্যন্ত শুভ। আর আপনার গ্রহ পর্বতের অবস্থান এবং অন্যান্য পরিস্থিতি বিচার করলে অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কে যেটা ফাইনালি বলা যায়, আপনার শনিস্থান অত্যন্ত শুভ, রবিস্থান অ্যাভারেজ ভালোই শুভ, একটি রবি রেখার অভাব আছে। তো সেক্ষেত্রে আপনার জীবনের যে কর্ম প্রচেষ্টা বা কর্মোন্নতি হবে তাতে কিন্তু সম্মান খুব একটা আপনি পাবেন না। অর্থ হয়তো রোজগার হবে, তাতে সম্মানজনক কোনো কাজ হবে না, কারণ রবি রেখা কিন্তু এখানে অ্যাবসেন্ট আছে। হাতে রবি রেখা অ্যাবসেন্ট থাকলে কী হয়, জীবনে অর্থ আসে কিন্তু সম্মান আসে না। তার মানে আমি এটা বলছি না যে অসম্মান আসবে, এরকম কিন্তু নয়, ওকে। এছাড়া এই যে উন্নতি রেখাগুলো আমি দেখতে পাচ্ছি মোটামুটি 35, 25 এইসব সময় আপনার কিন্তু হাতে প্রচুর টাকা আসবে, ওকে। আর কিছু স্ট্রাগল তো আপনার লাইফে আছেই, আর কিছু কিছু সময় আপনি যদি একটু চেষ্টা না করেন আপনার কিন্তু আর্থিকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন ধরুন 35-এ, তারপরে কত আছে 38-এ, এই যে সময়গুলো, এই সময়গুলো কিন্তু আপনাকে একটু সচেতন হতে হবে। আমি পরামর্শ দেবো আপনি কোনো অর্থলগ্নি সংস্থায় অর্থ বিনিয়োগ করার আগে অনেকবার ভাববেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের সমস্যা বা ভাগ্যোন্নতিতে বাধা আসতে পারে। আর যদি ব্যবসা করেন তাহলে কিন্তু স্টক করার সময় অনেকবার ভেবে ব্যবসা স্টক করবেন। যে কোনো ধরনের জিনিস স্টক বা গোডাউনিং করতে গেলে আপনাকে কিন্তু ভাবতে হবে। বৃহস্পতি স্থানের এই চিহ্নগুলো অত্যন্ত শুভ, এখানে চতুষ্কোণ চিহ্ন দেখা যাচ্ছে, এগুলো অত্যন্ত প্রপার্টি গেন হতে পারে ভবিষ্যতে। এছাড়া আপনার হাতে আমি খুব একটা কোনো খারাপ কিছু দেখতে পাচ্ছি না। তো রিলেশন এবং অর্থনৈতিক উন্নতি সম্পর্কে আমি মোটামুটি বললাম। ভালো থাকবেন, দেখা হবে একটা অন্য ভিডিও।